ওরে বাবারে, তোমরা তাবলীগ করো। আমি আজকের এই মাহফিলে দাঁড়িয়ে বলতে চাই, মসজিদে থাকা খাওয়া ঘুমানো জায়েজ নাই, জায়েজ নাই, পরিষ্কার কথা। তুই যদি একশো চিল্লা দিয়া থাকস, তোর ফেটে বুম মারলে জায়েজের ফতোয়া বেরিব। এই ফতোয়া কেটা দিছে? জি, তোমাদেরকে মসজিদে থাকা খাওয়া গাট্টি লইয়া ঘুমানোর জায়েজ ফতোয়া দিয়া আমরা তোমাদেরকে মসজিদে প্রতিষ্ঠিত করেছি। ছয় উসুলের তাবলীগ করতে কে ফাইলা? এই নিয়ে বাংলাদেশে বহেস করলে নুরুল ইসলাম উলিপুরি করেছেন, এই নিয়ে বাংলাদেশে বহেস করলে মুফতি নুরুল্লাহ সাহেব করেছেন, এই নিয়ে তাবলীগ নিয়ে বাংলাদেশে বহেস করে আমরা করেছি। শুধু তাই না, তোমরা গাট্টি লিয়ে মসজিদে তাবলীগ করতে গেছো, গাট্টি শুদ্ধ দইরা মেঘনা নদী, এরকম হয় নাই কোনো জায়গায়? মাথা নিচের দিকে দিয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে পড়তে চলে আসছো। আর লাঠি মারার দরকার হয়েছে, আমরা ওই জায়গায় যাই লাঠি মারছি। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের সামনে তাবলীগের পক্ষে দলিল আদিল্লা দিয়ে কথা বলে তোমাদেরকে তাবলীগ করার রাস্তা প্রশস্ত আমরা করেছি, ঠিক না বে ঠিক? এরপরের কথাটাও শেষ কথাটা ভালো করে শুনে রাখেন। আমাদের বাংলাদেশের একদল সেনাবাহিনী আসেনি? সেনাবাহিনী চিনেন তো? সেনাবাহিনী কি রাস্তাঘাটে চোর ধরে, ডাকাত ধরে, গ্রেফতারি পরোয়ানা নিয়ে কোনোদিন আসে? এরা ব্রাকে থাকে, কোনখানে? ক্যান্টনমেন্টে থাকে, কথা কয় না দি জি, ক্যান্টনমেন্টে থাকে। ক্যান্টনমেন্টে কিন্তু খুব আরামে থাকে। ওরে বাবা, এদের খাওয়া দাওয়া যা আছে সব ফরমালিন মুক্ত, পরীক্ষা নিরীক্ষা করে খাওয়ায়। দুই নম্বর হলো মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত যা লাগবো সব সরকারে দেয়। এরপরে এদের বউ বাচ্চার চিকিৎসা এবং শিক্ষা সব ফ্রি। এরপরে ক্যান্টনমেন্টের ভিতরে যায় দেখেন রাস্তাঘাট কি।